ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প পাজি পিটার। রক্তে তার কাপড় লাল হয়ে গেল। রাজা বললেন, তবে রে পাজি পিটার, তোর বোনটাকে শুধু শুধু মেরে ফেললি। পিটার বলল, মহারাজ, এক মিনিট সবুর করুন। এই বলে সে একটা ভাঙা শিঙের বাঁশি নিয়ে তার বোনের চোখে মুখে ফু দিতে লাগলো। এক মিনিটের মধ্যে মেয়েটা চোখ মেলে বড় বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে বসল। রাজা তো অবাক। তিনি বললেন, এই শিংটা আমায় দিতে হবে। পিটার কাঁদতে লাগলো, বলল, দোহাই মহারাজ, ওটা না হলে আমাদের চলবে কেমন করে? দেখা দেখি বোনটাও কাঁদতে লাগলো, এবার আমি মারা গেলে কি করে বাঁচাবে? দোহাই মহারাজ। পিটারের মেজাজ ভয়ানক। রাজা বললেন, আমার মেজাজ তার চাইতেও ভয়ানক। তোদের যে মেরে ফেলিনি এই ঢের, এই নে বলে এক মুঠো মোহর ফেলে দিলেন। রাজা বাড়িতে ফিরতে ফিরতে ভাবলেন, এবার থেকে যার উপর রাগ করব একবারে তরোয়ালের কোপ বসিয়ে দিব। বাড়ি ফিরে দেখেন নিমন্ত্রিত লোকেরা তখনও আশ্চর্য ভোজ খাবার আশায় বসে আছেন। মন্ত্রী বললেন, মহারাজ, আহারের জন্য অন্য বন্দোবস্ত করতে বলবো কি? রাজা বললেন, কি এত বড় কথা? আমি করছি এরকম বন্দোবস্ত, তুমি করবে অন্য রকম। বলেই মন্ত্রীর মাথায় এক কোপ বসিয়ে দিলেন। উজির নাজির কোটাল সব হা হা করে উঠতেই রাজা ঘ্যাচ ঘ্যাচ করে তাদের মাথাও কেটে দিলেন। চারদিকে হুলস্থুল পড়ে গেল। রাজা বললেন, ভয় নেই, তোমরা এখন মজা দেখো। বলে তিনি সেই শিংটা দিয়ে মন্ত্রীর মুখের কাছে নিয়ে ফু দিতে লাগলেন। কিন্তু ফু দিলে কি হবে, মরা মানুষ কি আর বাঁচে? তখন রাজার হুকুমে পেয়াদা পুলিশ দৌড়ে গিয়ে পিটারকে ধরে আনলো। একটা মজবুত বাঙ্কের মধ্যে তাকে বন্ধ করে সেই বাঙ্ক মোটা দড়ি দিয়ে বাঁধা হলো। রাজা বললেন, পাজি পিটার, তোমার শাস্তি শোনো। এই বাঙ্কে ভরে তিন দিন তিন রাত তোমাকে ওই পাহাড়ের উপরে রাখা হবে। সেখানে রোদে পুড়ে হিমে ভিজে তুমি তোমার দুষ্টুমির কথা ভাববে। তারপর তোমাকে এই পাহাড় থেকে একেবারে সমুদ্রে ফেলে দেওয়া হবে।
পিটার বলল, আহা, মহারাজের দয়ার শরীর। পাহাড়ের আগায় বাঙ্কের মধ্যে শুয়ে পিটার মনে মনে ভাবছে, এখন উপায়, আর মুখে চিৎকার করে গান করছে, ধিন তাধিনা তাধিন ধেই, স্বর্গে যাবার রাস্তা এই। এমন করে দুদিন গেল। তিন দিনের দিন এক বুড়ো বিদেশি সওদাগর এলো সেখানে। সে বেচারা তীর্থ করতে বেরিয়েছে। পিটারের গান শুনে ব্যাপারটা কি দেখতে এলো। সওদাগর বলল, তুমি কে ভাই? স্বর্গের রাস্তার কথা বলছিলে? পিটার বলল, আরে চুপ, কাউকে বলো না, তাহলে স্বর্গে যাওয়ার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে, মাঝে থেকে আমার স্বর্গে যাওয়াটা মাটি হবে। সওদাগর বলল, ভাই তুমি একা যাবে কেন? আমায় একটু পথ বাতলে দাও না। পিটার বলল, সকলের কি তা সম্ভব হয়? এই বাঁককে মন্তর পড়ে এখানে রাখা হয়েছে, যেমন তেমন বাঁক হলে হবে না। আজ রাত্রের শেষে স্বর্গের দূত এসে আমায় নিয়ে যাবে। আবার যে সেদিন হবে না এমনি তিথি, এমনি বার, এমনি মাস, এমনি নক্ষত্র, সব মেলা চাই। এরকম সুযোগ হাজারে একদিন হয়। সওদাগর বলল, ভাই আমি বুড়ো হয়েছি, কবে মরে যাই তার তো ঠিক নেই। আমার টাকা কড়ি ঘর বাড়ি সব তোমায় লিখে দিচ্ছি, তুমি আমায় ওই বাঁকটা দাও, আমি স্বর্গে যাই। পিটার বলল, খবরদার, আমি ছেলে মানুষ বলে আমায় টাকার লোভ দেখিও না। বুড়ো কাঁদতে লাগলো, অনেক মিনতি করে বলতে লাগলো, এই বুড়ো বয়সে তীর্থ ঘুরে কতটুকু আর পুণ্য হবে? এখন না হলে আর আমার স্বর্গে যাবার কোনো আশা নেই। তখন পিটার রাজি হলো। বাঁক খুলে বুড়ো তার মধ্যে ঢুকলো। পিটার তার কাছ থেকে বিষয় সম্পত্তি লিখিয়ে নিয়ে বাঁকটা আবার দড়ি দিয়ে বেঁধে দিল। যাবার সময় বলে গেল, রাত্রের শেষে স্বর্গের দূত আসবে, তখন কিন্তু টু শব্দটি করবে না, তাহলেই আর স্বর্গে যাওয়া হবে না। রাত্রে রাজামশাই শাস্ত্রী নিয়ে বাঁকটা নেড়ে চেড়ে সমুদ্রে ফেলে দিলেন। রাজা ভাবলেন আপদ গেল। দুদিন বাদে রাজা বেড়াতে বেরিয়েছেন। এমন সময় পাজি পিটার জমকালো পোশাক পরে ধবধবে সাদা ঘোড়ায় চড়ে এসে সেলাম করে বলল, মহারাজ, আমায় সমুদ্রে ফেলে বড়ই উপকার করেছেন। আহা, সমুদ্রের তলায় যে দেশ আছে সে বড় চমৎকার জায়গা।
আর লোকেরা যে কি ভালো তা আর কি বলবো, আমায় কি ছাড়তে চায়? আসবার সময় থলে ভরা কেবল হিরে মণি মুক্তো সঙ্গে দিল। এই বলে সে চম্পট দিল। রাজামশাই হা করে রইলেন। রাজামশাই জানতে চান সমুদ্রের তলাটার কথা। পাজি পিটার যা বলেছে তা সত্যি কিনা, তাহলে তিনি একবার সেই সমুদ্রের তলায় যেতে চান। ছোট্ট বন্ধুরা, এভাবেই কিন্তু পাজি পিটার লোকদেরকে ঠকিয়ে বেড়াতো বিভিন্ন বাহানায়, বিভিন্ন কথার ছলে। তোমরা কিন্তু কখনো এভাবে পাজি পিটারের মতো লোক ঠকাবে না। লোক ঠকানো একদম ভালো নয়। পাজি পিটারের জন্য কতজনের কত লোকসান হয়েছে, কত ক্ষতি হয়েছে, তোমরা তো গল্পেই দেখে নিলে, কি তাই না? আজকের গল্পটা এখানেই শেষ করছি। কেমন ছিল আমাদের আজকের গল্প অবশ্যই কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, নিত্য নতুন সব মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিতে ভুলবে না কিন্তু।